মান্য দর্শক আসসালামু আজকে আপনাদের জন্য অনলাইন এগ্রো ভিডিও পক্ষ থেকে কোনো মেশিনারিজ ভিডিও নয় আজকে নিয়ে এসেছি আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে তো এই সেই সমস্যার সমাধান সেটা আমরা জানব এক ভাই থেকে তার আগে তার পরিচয়টা আমরা জেনে নেই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি আপনার পরিচয়টা অনলাইন এগ্রো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শান ইসলাম

আর পাশ তো একদিন একদিন নষ্ট হবেই তো নষ্ট হওয়ার পর আমাদের মেশিন কি পরে থাকবে নাকি আসলে আমরা পরবর্তীতে আবার পার্টস ব্যবহার করে তা চালাতে পারব তো সেজন্যই আমরা সেই সমস্যার সমাধানের জন্য আজকে আমরা এই ভিডিও তো আজকে আমরা আপনাদের দেখাবো সকল ধরনের পার্ট 8 ইঞ্চি গ্রাইন্ডার থেকে শুরু করে কাটা থেকে শুরু করে 10 ইঞ্চি গ্রাইন্ডারে পাটা আর 7 ইঞ্চি গ্রাইন্ডারে পাটা আর 12 ইঞ্চি গ্রাইন্ডারে পাটা সমস্ত ধরনের পাটা আর সাথে পাটার ফ্রেম শেল রোলার ইত্যাদি সকল ধরনের পার্টস আমাদের কাছে अवेलेबल পেয়ে থাকবেন জি দর্শক আজকে ভাই আপনাদের জন্য পুরো পার্টস মেলা

রোলার বলে যেটা তারপরে পুলি আছে গিয়ার পুলি অটো পুলি তারপরে এই যে এখানে গ্রাইন্ডার এই গ্রাইন্ডারের জন্য পাটা আছে আট ইঞ্চি দশ ইঞ্চি গ্রাইন্ডার হলে দশ ইঞ্চির ইঞ্চি পাটা আছে সাথে ফ্রেম আছে যেটাতে পাটা সেট করে অনেক সময় পাথর যায় লোহা জাতীয় শক্ত কিছু জালে অনেক ক্ষেত্রে এগুলো দাঁতগুলো ভেঙে যায় বা পাটাটা বেশি চাপ দেওয়ার কারণে ভেঙে যায় সেক্ষেত্রে পার্স অবশ্যই চেঞ্জ করতে হবে তো কোনো সমস্যা নেই পার্স আমাদের কাছে আসেই তারপরে এই যে এইটা হলো এটা হলো আপনার ডিক্স মিলের রিং রিং সাথে নাট অনেক সময় অনেক কাস্টমার ভাইরা এক্সট্রা নিতে চায় মেশিনের সাথে এগুলো সেট থাকে অনেক সময় এক্সট্রা নিতে চায় এগুলো আসলে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না আমরাই প্রথম বাংলাদেশে আমরাই প্রথম সব পার্টস নিয়েই আমরা থাকি কাস্টমার সব পার্টস দিয়ে থাকি যে কোনো পার্টস আমাদের কাছে চাইলেই পেয়ে থাকবেন তো এগুলো হচ্ছে আপনার ডিক্স মিলের ডিক্স মিলের রিং ফ্রেম বলে তো এটাতে আপনার জালি চেক করতে হয় চিকন জালি মোটা জালি কিংবা যে কোনো জালি অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার বলে ভাই আমরা গরুর খাদ্য তৈরি করবো দানাদার খাদ্য যেটা তো এই দানাদার খাদ্য তৈরি করার জন্য আমরা কি করতে পারি তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো সেই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আপনি এই যে চিকন জালিটা আছে এটা নিতে পারেন চিকনের থেকে এটা মোটা সবচেয়ে মোটা এটা এই মোটা জালিটা ইউজ করলে আপনারা গরুর জন্য দানাদার খাদ্য তৈরি করতে পারবেন আবার অনেক কাস্টমার বলে যে ভাই আমরা আটা করব সেক্ষেত্রে কি করতে পারি সেক্ষেত্রে অবশ্যই আহ এই পার্সটা নিতে পারেন এটা হলো চিকন চালি যেটা দিয়ে আটা একদম চিকন মিহি ভাবে বাইর হয়ে যাবে তারপরে এটা হলো আপনার গ্রাইন্ডারের ঢাকনা তারপরে হচ্ছে এই যে আপনার নেট ধানের যে কুড়া পরে কুড়ার যে নেট আগের ভার্সন যেগুলো ছিল নেট থাকে ছোট সাত ইঞ্চি আট ইঞ্চি ছয় ইঞ্চি বিভিন্ন মাপের নেট থাকে তো আমাদের কাছে সকল প্রকারের নেট পেয়ে থাকবেন এবার যে নেটগুলো আসছে কি একদম ঘোরা প্রেশার হ্যাঁ এখনকার মেশিনের যে আপেট ভার্সনের যে নেট গুলো সেম এই কোয়ালিটির নেট থাকবে সেম একদম চিকন আপনারা নিজেই দেখলেই বুঝতে পারবেন এর থেকে চিকন আর সম্ভব না বা এর থেকে চিকন হলে আপনার প্রোডাকশনের দিক দিয়ে দেখা কম পাবেন তো এটাই সবচেয়ে ছোট চিকন আর যেটা কুড়ার একদম গরুর উপযুক্ত খাদ্য হয়ে তারপর বাইর হবে নেট দিয়ে আপনারা চালি এই নেটটি অর্ডার করতে পারেন তা যে জিনিস আপনাদের দেখাবো হচ্ছে ব্লেড চায়না অরিজিনাল লেদার কাটিং ব্লেড তো এই ব্লেডগুলো প্রথমত সব জায়গায় পাওয়া যায় না বা অ্যাভেলেবেল পাওয়া যায় না যেগুলো বাংলাদেশে পাওয়া যায় এগুলো আছে বাংলা ব্লেড তো আমরা প্রথম বাংলাদেশে নিয়ে আসছি একদম লেদার কাটিং মেশিন দিয়ে ছাপ দিয়ে লেদার কাটিং ব্লেড টেবলেট গুলো আমাদের কাছে সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন খুবই ভালো মজবুত লেদার গার্ডেন তো দর্শক যারা মেশিন কিনে কোনো পার্টস খুঁজে পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে পার্টস গুলো নিতে পারেন তো ভাই আমাদের সাথে যোগাযোগ করার জন্য কাস্টমাররা কিভাবে এই পার্টস গুলো পেতে পারে জি কোনো কাস্টমার ভাই অবশ্যই মেশিনের পাশাপাশি পার্টস কিংবা মেশিনের জন্য যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেই মিশিন হোক কিংবা পার্স হোক আপনারা অর্ডার করতে পারেন কোনো সমস্যা নাই আর যদি বলেন যে অফিস আসবো নিজেই অফিস নিয়ে আসবো সেক্ষেত্রে অবশ্যই ঢাকা আসতে পারেন ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সুজা আসনা রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় আর দ্বিতীয় শাখা আমাদের একটা আছে সেটা হলো বগুড়া ফটকি ব্রিজ সাদাপুর ফুলতলা মাদ্রাসা মার্কেট দর্শক আপনারা ভাইদের অ্যাড্রেসটাও জেনে নিলেন কিভাবে কন্ট্যাক্ট করবেন সেটাও জেনে নিলেন তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে পার্টস সংগ্রহ করুন তো যারা এখন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন দেখা হবে আবার পরবর্তী কোন মেশিনারিজ বা পার্টস অন্যান্য মেশিনের কোন পার্টস ভিডিও নি ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আলাইকুম